মেটার মালিকানাধীন সংস্থা হোয়াটসঅ্যাপ গ্রাহকদের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে নানান রকম ফিচার যুক্ত করেছে তারপরেও হ্যাকাররা নানান কৌশলে হ্যাক করছে অ্যাকাউন্ট চলুন জেনে নিই কীভাবে বুঝতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা খেয়াল করুন কোনো অজানা কন্ট্যাক্ট আপনার চ্যাট লিস্টে আছে কিনা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে যুক্ত হতে হলে আগে ফোন নম্বর সেভ করতে হয় তারপর সেটা হোয়াটসঅ্যাপে আসে কিন্তু আপনি যদি বিভিন্ন নম্বর হোয়াটসঅ্যাপে এমনি এমনি সেভ হতে দেখেন তাহলে বুঝতে হবে অ্যাপ হ্যাক হয়েছে না না হলে এমনটা হবে অজানা সঙ্গে চ্যাট যদি থাকে আপনি যদি নিজে কোনো মেসেজ না পাঠান তাহলে তা বন্ধু বান্ধব বা পরিবারের কারো কাছে সম্ভব নয় সঙ্গে যদি এমনি এমনি চ্যাট হয় তাহলে সেটা হ্যাক হওয়ার লক্ষণ কারণ অন্য কোনোভাবে ভাবে কাছে চ্যাট যাওয়ার সম্ভাবনা নেই যদি বারবার চেষ্টা করেও কেউ হোয়াটসঅ্যাপে লগ ইন করতে না পারেন তাহলে সম্ভবত অন্য কেউ অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়েছে তাহলে বুঝতে হবে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বারবার যদি আপনার ফোনে ভেরিফিকেশন কোড আসে যদি দেখেন হোয়াটসঅ্যাপ বারবার ভেরিফিকেশন কোড পাঠাচ্ছে তাহলে বিষয়টা অবহেলা করা উচিত নয় কারণ স্বাভাবিক ক্ষেত্রে এমনটা হয় না বুঝতে হবে অ্যাকাউন্টে অন্য কেউ অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করছে এটা তারই লক্ষণ এজন্যই বারবার ভেরিফিকেশান কোড আসছে